হ্যালো ফ্রেন্ড, সকলকে Ratna's Kitchen স্বাগত। আজকে আমি বানাবো পটলের দোলমা। তো পটলগুলো একটুখানি জাস্ট ফ্রাই করে নেবো নুন দিয়ে। কড়াইতে তেল দিয়ে দিয়েছি, ছেড়ে দিলাম পটল। এখানে কিন্তু বেশি পটল নিলাম না, অল্প একটুখানি পটল দিয়েই করছি। তো যাই হোক, শীতে তো পটল খাওয়া একটা মানে জানি না কি করব কি করবো, তাই ভাবলাম পটলের দোলমা বানিয়ে নিই। তো একটুখানি নাড়াচাড়া করে পটলটাকে ফ্রাই করে নিই। আমি নামিয়ে নিয়েছি আর পুরটাও রেডি হয়ে গেছে। এবার পটলের মধ্যে পুরটাকে ভরে নেবো। আমি ভরে নিয়ে তারপরে আমি দেখাচ্ছি। আর মশলাটাও কিন্তু রেডি হয়ে গেছে। এখানে কাজু, আদা, পেঁয়াজ, টমেটো আর একটা দারচিনি আর দুটো এলাচ, এই দিয়ে আমি একটা মশলা তৈরি করে নিয়েছি। পুরটা রেডি করে নিয়েছি। আর সামান্য একটুখানি পনিরের গুঁড়ো আর কি, যেটা পুরটা একটু বেঁচে গেছে, ওটা আমি রান্নাতে ইউজ করে নেবো। আর কড়াইতে যা তেল আছে, আমি গ্যাসটা এখনও ধরাইনি, কড়াইতে যা তেল আছে তার মধ্যেই আমি রান্নাটা সেরে নেবো। আমি তার জন্য আগে থেকে একটু জিরে দিয়ে দিচ্ছি, জিরে দিয়ে দিলাম। এবার যে মশলাটা রেডি করেছি ওইটা দিয়ে দেবো। কড়াইতে জিরে দিয়ে দিয়েছি। আবার কিন্তু আমি একটুখানি পটলটাকে দিচ্ছি যাতে আরেকটুখানি ফ্রাই হয়ে যায়। আমি তখন কিন্তু খুব সামান্য কিন্তু ফ্রাই করেছি। এবার পটলটাকে একটুখানি ফ্রাই করে নিয়ে তারপরে নামিয়ে নেব। যে কোনো অনুষ্ঠানের দিনে কিন্তু অবশ্যই কিন্তু এটা করলে প্রত্যেকে কিন্তু খেয়ে ভালো, বাড়ির লোক খেয়ে ভালো বলবে। অবশ্যই একবার ট্রাই করতে পারেন। আর যারা চিংড়ি মাছ দিয়ে করতে চান অবশ্যই সেটা দিয়েও করতে পারেন, প্রসেসটা কিন্তু একই। তবে চিংড়ি মাছের মধ্যে চিংড়ি মাছটা বয়েল করে নিয়ে একটু পেস্ট করে নিতে হবে। করে নামিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি বেটে রাখা মশলা। মশলাটা দিয়ে দিচ্ছি, আন্দাজ মতন দিয়ে দিচ্ছি একটুখানি চিনি আর একটুখানি নুন। খুব বেশি নুন দেবো না, কারণ এটা একটা গ্রেভি একদম কষা কষার মতন হবে, জাস্ট একটা গ্রেভি হবে। তারপরে পরে কিন্তু আমি একটুখানি ঘি আর একটুখানি কাঁচা লঙ্কা এখানে অ্যাড করব। তো মশলাটাকে একদম কম আছে আপাতত একটু মানে কষিয়ে নেবো যাতে পোড়া না লেগে যায়। কাজু বাদাম কিন্তু অনেক সময় একটু পোড়া লেগে যায়, তো ওই জন্য অল্প অল্প আঁচ করে আমি এটাকে মশলাটাকে একটু করে কষিয়ে নেব। মশলাটা মোটামুটি রেডি হয়ে গেছে, আর কিন্তু মানে এটাকে রেডি করার আর দরকার নেই, তেল বেরিয়ে গেছে। এবারে একটুখানি যে পুর বেঁচেছিল ওই পুর আর হচ্ছে একটুখানি জল দিয়ে গ্রেভিটার মধ্যে ঢেলে দিলাম। এবার একটুখানি ফুটলেই কিন্তু আমি এই পটলগুলো দিয়ে দেবো। আর একটুখানি সামান্য একটু জল দেবো, কারণ পটলগুলোকে একটু যাতে গ্রেভির মধ্যে ডুবে যায় ওরকম ধরনের একটুখানি জল দেবো, খুব বেশি না, কারণ পটলটা মোটামুটি ফ্রাই করাই আছে। আঁচটাকে একটু জোর করে দিচ্ছি। একদম সব রেডি হয়ে গেছে, শুধু জাস্ট একটু ঘি আর কাঁচা লঙ্কা দেবো। তো ফুটে গেছে, আমি পটলগুলোকে ছেড়ে দিচ্ছি।
কত সুন্দর লাগছে না গ্রেভিটা দেখতে বন্ধুরা, জানি না আপনারা ক্যামেরায় কতটা দেখতে পাচ্ছেন, আমি জানি না। আমি আর একটুখানি জল দেব, দিয়ে আমি তারপর দেখাচ্ছি। আঁচটাকে কিন্তু এখন একদম ঢিম মানে ঢিমে আঁচে করব, যেহেতু আঁচটা যদি বেশি আঁচে দিই তাহলে ভেতর থেকে পুরগুলো কিন্তু একদম বেরিয়ে আসবে। তো সেইটুকু খেয়াল রেখেই কিন্তু আঁচটাকে একদম কম করে দিতে হবে, মিডিয়াম টু লোতে রেখে এটাকে কুক করতে হবে। আর পটল তো আগে থেকে ভাজাই আছে, জাস্ট একটু কম আছে, এটাকে কুক করে নিতে হবে। সামান্য একটুখানি জল দিয়ে আমি তারপরে ফিরে আসছি। রেডি হয়ে গেছে। আমি দিয়ে দিলাম গোটা গোটা চারটে কাঁচা লঙ্কা আর একটুখানি ঘি দিয়ে আমি পরিবেশন করব। তো রান্নাটা এবার একদম কমপ্লিট হয়ে গেছে। আমি গ্যাসটা বন্ধ করে দিয়ে পরিবেশন করে দেখাচ্ছি।
আমি প্লেটে সার্ভ করে আপনাদের দেখাচ্ছি। আমি বলেছিলাম সবার শেষে কিন্তু আমি ঘি দেবো, ঘিটা আমি এখনই অ্যাড করছি। ঘিটা পরে দিলেও কোনো অসুবিধা নেই, আর ঘি দিয়ে যদি মশলাটা কষানো যায় তাহলেও কিন্তু কোনো অসুবিধা নেই, টেস্ট কিন্তু দ্বিগুণ হয়ে যায়। কেমন লাগলো রেসিপিটা? যদি ভালো লেগে থাকে অবশ্যই একবার ট্রাই করবেন এরকম অদিনে পটল দিয়ে এরকম পটলের দোলমা। যদি ভালো লেগে থাকে তাহলে সকলের সঙ্গে শেয়ার করবেন আর একটা লাইক দিতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার সঙ্গে থাকবেন প্লিজ প্লিজ। আপনারা ছাড়া কিন্তু আমি এক পাও এগোতে পারবো না। অবশ্যই আমাকে একটু সহযোগিতা করুন প্লিজ প্লিজ প্লিজ।